তিন নম্বর বিষয় যেটা, দ্বীন শিক্ষা ও ইবাদতের ব্যাপারে তার শিশু মননে আগ্রহের পয়দা করতে হবে। ছোট বাচ্চা যদি আমরা বাসায় নামাজ পড়ি, দেখা যায় ছোট বাচ্চা আমাদের সাথে নামাজ পড়ে। এরপরে যখন একটু সে বুঝতে শিখবে, আস্তে আস্তে মসজিদের সাথে সাথে নিয়ে যাওয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদের সাত বছর বয়সে নামাজের আদেশ দাও, আর দশ বছর বয়সে যদি নামাজ না পড়ে প্রহার করো, আর বিছানাটা আলাদা করে দাও। এজন্য ইবাদত তাকে শিক্ষা দেওয়া বা ইবাদতের আগ্রহ তার মধ্যে পয়দা করা, এটা সন্তান তরবিয়তের অন্যতম একটি বিষয়। তা এই বিষয়গুলো নিয়ে যদি আমরা সাধারণ মানুষের কাছে কথাগুলো পৌঁছিয়ে দিতে পারি, তাহলে আশা করা যায় আগামী প্রজন্ম একটি সুস্থ নৈতিকতার ভিত্তিতে গড়ে উঠবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন রংপুরের বিশিষ্ট আলেম মাওলানা বায়েজিদ হাফেজ মাওলানা বায়েজিদ সাহেব। হাফেজ মাওলানা বায়েজিদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কাররামনা বানি আদম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনজিলুন নাসা মানাজিলাহুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাংলাদেশ মুসলিম কাউন্সিলের উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং আজকের এই সমাবেশের আমরা স্টেজে যাদেরকে দেখতেছি, এই সমস্ত বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, যাদেরকে কোনো মাহফিলে আনার জন্য এক বছর দুই বছর আগের থেকেই চেষ্টা করতে হয়, কিন্তু এইরকম দাওয়াত করতে হয় নাই, ওনারা নিজেরাই চলে এসেছেন। এই জন্য এটা কি খুশির সংবাদ না দুঃখের সংবাদ? আমি আশা করি ওলামায়ে কেরাম যদি এইভাবে সারা দেশে প্রোগ্রাম করতে থাকে, তাহলে জাতির দ্বীনি ইমানি অনেক উপকার হবে, হবে কি না? হবে। আমরা তো এখানে ওলামায়ে কেরাম যারা আসছি রংপুরের শীর্ষস্থানীয় বাংলাদেশের ওলামায়ে কেরামের জবান থেকে দিক নির্দেশ।